মাম্মিস অর টিচার্স। আজকে আমরা আলোচনা করব প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, তাদের তো মূলত ব্যাকরণ বইটা নেই এবং তাদের বিপরীত শব্দগুলো আপনারা কিভাবে শেখাতে পারেন বা কোনগুলো শেখাতে পারেন। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি কিছু শব্দ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সিলেক্ট করেছি। এগুলো আপনারা চাইলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য যারা প্রথম উঠেছে তাদের জন্য অগ্রিম শিখিয়ে রাখতে পারেন, আর যারা অলরেডি ইতিমধ্যে আছে, সামনে পরীক্ষা, তাদের জন্য তো আপনারা অবশ্যই এগুলো শেখাতে পারেন। এবং এই শিক্ষাগুলো এখন যেগুলো আপনারা শিখবেন এগুলো প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একেবারেই অবধারিত, এগুলো থাকবেই থাকবে। অগ্র মূলত যারা একটু ভালো শেখাতে চান এটা তাদের জন্য। অগ্র, এটা বিপরীত শব্দ হবে পশ্চাৎ। অলস, অলস, পরিশ্রমী, পরিশ্রমী। আপনারা ভিডিওটি দেখতে থাকবেন, শেষে কিছু বাচ্চাদের যে পড়ার জন্য যে ট্রিক্স, এগুলো কিছু ট্রিক্স দেওয়া হবে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। শেষ পর্যন্ত বাচ্চাদের পড়ানোর অনেকগুলো ট্রিক্স দেওয়া হবে। অস্ত উদয়, অস্ত উদয়, স্পেশালি বাচ্চাদের যে মনে রাখার বিভিন্ন কৌশল, এগুলো সব আজকে শিখিয়ে দেওয়া হবে। অদৃশ্য, দৃশ্য, অধিক, অল্প, অন্ধকার, আয়, ব্যয়, আদান, প্রদান, আদি, অন্ত, আসল, নকল, আসমান, জমিন, জমিন, আমদানি, রপ্তানি। শেষে যে টিপসগুলো, এগুলো আপনাদের বাচ্চাদের মনে রাখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুতরাং আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপন, পর, আরম্ভ, শেষ।
ইহকাল, এখানে উপরে মূল শব্দ হবে, এটি হবে মূল শব্দ, এটি হলো বিপরীত শব্দ। বিপরীত শব্দ ইহকাল, পরকাল, ইচ্ছা, অনিচ্ছা, চালাক, বোকা, চেনা, অচেনা, ছাত্র, ছাত্রী, ছোট, বড়, ছেলে, মেয়ে, উচিত, অনুচিত, উপস্থিত না উত্তম, অধম, উঁচু, নিচু, উত্তর, দক্ষিণ, কঠিন, তরল, কাঁচা, পাকা, কালো, সাদা। আজকের জন্য আমরা মূলত এতটুকুই রাখবো। পরবর্তী ক্লাসে বা পরবর্তী আমাদের যে ভিডিও হবে সেটিতে আরও অনেকগুলো দেয়া হবে। আজকে যে টিপসগুলো আমি সবার শেষে দেবো বলেছিলাম, প্রথম কথা হচ্ছে এই ওয়ার্ডগুলো বা এই মূল শব্দ বিপরীত শব্দগুলো পড়তে গিয়ে বাচ্চারা অনেক সময় তাদের কষ্ট হবে বা এগুলো পড়ার পর তারা মনেও রাখবে না। তো একটা টিপস, একটা না কয়েকটা যদি আপনি পদ্ধতি ফলো করে পড়ান তাহলে অবশ্যই আপনার বাচ্চা সেগুলো মনে রাখবে। যেমন মূল শব্দতে কি বলা হচ্ছে, অগ্র পশ্চাৎ, এগুলো আপনি অর্থসহ বোঝান। অর্থসহ যখন আপনি বোঝাবেন তখন ও বাস্তবের সাথে রিলেট করতে পারবে। আর বাস্তবের সাথে যখনই ও রিলেট করতে পারবে তখন ও পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ও নিজে নিজেই খুঁজে বের করতে পারবে যে এটার আসলে বিপরীত শব্দটি কোনটি হবে? যেমন আমরা যদি এখানে দেখি অলস, পরিশ্রমী। আমরা আমাদের সচরাচর আমাদের চোখের চারপাশে অলস লোকের মাশাআল্লাহ কোনো অভাব নেই। তো আপনারা যেটা করতে পারেন, ওকে অলস শিখাবেন, পাশাপাশি একজন পরিশ্রমী লোকের উদাহরণ দিয়ে পড়াবেন। হয়তোবা শুরুর দিকে আপনার এভাবে শুরু করতে গিয়ে আপনার একটু পরিশ্রম বেশি হবে বা একটু সময় বেশি লাগবে, কিন্তু এটাও লং টার্ম মনে রাখবে পড়াগুলো। ও এত সময় ধরে মনে রাখবে যে এগুলো দেখা গেছে যে জীবনে আর কখনোই ভুলবে না। যখনই সে অলস শুনবে, পাশাপাশি তার মনে হবে যে এটার বিপরীত হলো একজন পরিশ্রমী মানুষ। অস্ত, উদয়। অস্ত মানে কি? অস্ত যাওয়া, ডুবে যাওয়া। এটা তো প্রতিদিনের সাথে আমরা এই ধরনের জিনিসের সাথে পরিচিত হই, স্পেশালি সূর্য ওঠার সাথে। অস্ত অস্ত যায় এবং একসময় উদিত হয়। অদৃশ্য, এটার সাথেও আমরা যদি রিলেট করে করে পড়াই তাহলে এটাও তার মনে থাকবে। যেমন অদৃশ্য, যেটা দৃশ্যমান না বা যেটা ডুবে যায়, যেমন সূর্য ডুবে যাওয়ার পর আমরা দেখি যে এটা অদৃশ্য হয়ে যায়, এটা অদৃশ্য। এবং পরদিন যখন সূর্যটা উদিত হয় তখন আমরা এটাকে দেখতে পাই, অর্থাৎ এটা দৃশ্যমান হয়। সুতরাং অদৃশ্যের বিপরীত শব্দ দৃশ্য। এটি সে খুব সহজে বাস্তবের সাথে রিলেট করতে পারবে। অধিক, অল্প, এটিও সে রিলেট করতে পারবে। কিভাবে? এটা অধিক বোঝাবেন প্রথমে, তারপরে অল্প, সেখানে অল্প কম্পেয়ার করে বোঝানো যাবে। অন্ধকার, আলো খুবই সহজ। আয়, ব্যয়, আদান প্রদান, আদি অন্ত, আসল নকল, খুবই সহজভাবে আপনি প্রতিদিন অল্প অল্প করে পড়ান এই জিনিসগুলো। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন এবং আমার মনে হয় কিঞ্চিতও যদি লেখাপড়া করে থাকেন, এগুলোর সাথে আপনি একদমই পরিচিত হবেন যে একেবারেই বড় হওয়া পর্যন্ত এগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে। সুতরাং আপনারা এগুলো ভালোভাবে শেখাতে পারেন, যেটি বর্তমান সময়ে তার বর্তমান ক্লাসে তো কাজে লাগবে এবং পরবর্তীর জন্য এগুলো কাজে লাগবে। একবার বুঝলে আজীবন মনে থাকবে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।